বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই পার্বণ মূলত পুজোকে কেন্দ্র করে। যে পুজোর সূচনা হয় দুর্গা পুজো দিয়ে, এরপরে আসে লক্ষ্মী পুজো, কালী পুজো, রাস, জগদ্ধাত্রী পুজো। যখন সব পুজো শেষ হয়ে যায় তখন শুরু হয় কাটোয়ার পুজোর মহা উৎসব কার্তিক লড়াইকে কেন্দ্র করে। আর আগামীকাল থেকে কার্তিক লড়াইয়ের শুরু, তাই আজকে আমি এসে গেছি কাটোয়াতে। এই কার্তিক লড়াইয়ের যে প্রস্তুতি পর্ব তা ঘুরে দেখবো আর আপনাদের বিভিন্ন মণ্ডপ ঘুরে দেখাবো। তো চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন কাটোয়ার কার্তিক লড়াইয়ের যে শুভ সূচনার সেই সেই মহোৎসব। তবে আমি কাটোয়ার সমস্ত দর্শনার্থীদের আমাদের অগ্রদ্বীপের পেজ থেকে অনেক হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ আমাদের কাটোয়ার যে হিস্ট্রিকে কেন্দ্র করে আমরা ভিডিও বানিয়েছিলাম সেটা ওয়াইড অডিয়েন্সের কাছে পৌঁছেছিল এবং প্রচুর শেয়ার হয়েছিল।
আমরা এখন চলে এসেছি পানুহাটের সব থেকে বড় যে দুটো প্যান্ডেল আছে, একটা হচ্ছে এদিকে আর একটা হচ্ছে আমাদের এপাশে। তো আমরা এইগুলো এখন ঘুরে দেখাবো, তো চলুন দেখা যাক।
গোপাল যেমনটি বললো, আমরা চলে এসেছি পানুহাটে। তো পানুহাটের পরপর দুটো মণ্ডপ রয়েছে, আমরা প্রথমটা দেখছি এখন। ঠাকুর অলরেডি বসানো হয়ে গেছে, ওদিকে কার্তিক ঠাকুরকে দেখতে পাচ্ছি আমরা। আমি একটা স্টোরি জানি যে কার্তিক ঠাকুর আসার পরে মশা কমে যায়, কারণ মশাগুলো কার্তিক ঠাকুরের ময়ূরে খেয়ে নেয়। এর সত্যতা আমি জানি না, এটা লোকমুখে শোনা কথা আর কি। ভগবান মহাদেব রয়েছে। তো প্রথম প্যান্ডেলটা দেখেছি আমরা, এখন দ্বিতীয় প্যান্ডেলে আসছি।
আর এটা দ্বিতীয় প্যান্ডেলের
লাইট ফাইট সাজানো হয়েছে কিন্তু এখনো জ্বালানো হয়নি, হয়তো কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা শুরু হলে যেগুলো জ্বালানো হবে।
জ্বালানো হয়নি,
বা এই প্যান্ডেলটা গ্র্যান্ড লাগছে দেখতে।
পুরো মনে হচ্ছে সে বাহুবলীর সেই।
অ্যাকচুয়ালি আমি ড্রোনটা এনে নি, অনেক রেস্ট্রিকশন থাকে তো, ড্রোন আনলে আরো সুন্দর দেখাতো।
দুটো প্যান্ডেল, দুটো প্যান্ডেলই সেরা,
হুম, দুটো প্যান্ডেল দেখতে পাচ্ছি, দুটো দু রকম একদম, আর গোল্ডেন কালার দিয়ে একদম দুর্দান্ত লাগছে।
দুটো দু রকম হয়েছে। মেয়েটাকে কিরম ছেলে ছেলে লাগে।
এই প্যান্ডেলটা অসাধারণ কাজ করা হয়েছে, পুরো গোল্ডেন আভা, প্রত্যেকটা জায়গা খুব ডিটেলিং কাজ রয়েছে। তবে এখানে হাত দেওয়া বারণ রয়েছে, সামনে কার্তিক ঠাকুর রয়েছে, বেশ দারুণ লাগছে এখানে। তবে লাইটিং হলে আরো ভালো হবে, উপরের ঝাড়বাতিগুলো জ্বালায়নি তো, এই লাইটগুলো পুরো যখন জ্বলবে না, মানে দুর্দান্ত লাগবে দেখতে।
কিরকম লাগছে ঠাকুমা, কিরকম লাগছে প্যান্ডেল?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালোই।
কাটা থেকে এসছেন আপনারা নাকি এখান থেকে এসছেন?
না, আমাদের বাড়ি এখানেই ভানুয়াটে।
এখানেই বাড়ি
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের, অগ্রদ্বীপ।
অগ্রদ্বীপ।
হ্যাঁ, এখানে মা বাড়ি, তাই বেড়াতে এসেছি।
বল তোর কেমন লাগছে পানাহাটের প্যান্ডেল?
আমার তো খুবই ভালো লাগছে, কেন ছোটবেলা থেকেই দেখে আসছি এখানকার প্যান্ডেল খুবই ভালো, আর প্রত্যেকবারই কিছু না কিছু ইউনিক করার চেষ্টা করে।
নিত্য নতুন করে, এবারও তাই।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
তো এবার সামনের দিকে যাই, আরো অন্যান্য প্যান্ডেল এক্সপ্লোর করি।
চলুন।
তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন কাটোয়ার কার্তিক লড়াই। পানাহাটের দুটো প্যান্ডেল দেখে আমরা এখন যাচ্ছি নেক্সট প্যান্ডেল দেখতে। রাস্তায় লাইটগুলো জ্বালালে দুর্দান্ত লাগবে, এখন অন্ধকার রয়েছে আপাতত, বিকেল বিকেল তো।
সুরের মায়াবী আলোয় কেউ নাচছিল। অসামান্য, অনন্য সে নাচ।
সব ঠাকুর পড়ানো হচ্ছে, বেশভূষা।
সামনে
সামনে ঠাকুর রয়েছে অলরেডি। এই ঠাকুরে ভালো লাগে বেশ, ঐতিহ্যবাহী ঠাকুর এগুলো, সব ঠাকুর পরপর সাজানো। এটা মনে হয় এখানকার পালপাড়া। এই একটা ঠাকুর সুন্দর বেশ। লাইটিং সব শুরু হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা লেগেছে, পুরো দারুণ লাগছে এখন।
Very beautiful lighting.
চন্দননগরের লাইটই ইউজ করা হয় বেশি।
সামনে শুধু গেটটা দেখো।
গেটটা দুর্দান্ত লাগছে দেখতে। I love Katwa. চল ডান দিকটা নে আগে। এটা যে কাটোয়া পৌরসভা। আচ্ছা, দুর্দান্ত লাগে, দুর্দান্ত লাগছে যাকে বলে। আমরা এই মুহূর্তে এসে গেছি স্টার গ্রুপের পরিচালনায় কার্তিক পুজো দেখতে। এখানে লাইটিং গুলো অসম্ভব সুন্দর করেছে, তো যত রাত্রি বেশি হবে তত সেই লাইটিং গুলো দেখতে সুন্দর লাগবে। আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করি এবার।
আপাতত আমি একটাও তুলতে পারিনি।
কিরকম?
ভালো, সুন্দর। পাহাড়ের সেম একটা প্যানেল দেখেছিলাম, অনেকটা এরকমই।
এখনো লড়াই শুরুই হয়নি, আগামী কাল থেকে পুজো। আজকেই প্রচুর লোক যারা দর্শনার্থী রয়েছেন তারা কার্তিক লড়াই দেখতে শুরু করে দিয়েছে আর কি।
চলুন সামনে যাওয়া যাক আর আপনারা দেখানো যাক।
আমরা হসপিটাল রোড থেকে এগিয়ে এসেছি, এখানে একটা বড় মণ্ডপ হয়েছে, সেটা দেখবে এবার। কেমন লাগছে তোর এই মণ্ডপটা বল?
খুব অসাধারণ,
লাইটিং এ না একদম পুরো জলজল করছে একেবারে। এই যে ভগবান শিব ঠাকুরকে নিয়ে এসছে,
বাপরে, মনে হচ্ছে কোনো ফিল্মের শুটিং ফুটিং চলছে, এত সুন্দর করেছে।
পুরো গোল্ডেন পিলার, দুর্দান্ত লাগছে। আর আলো তো খুব ভালো খেলছে এগুলো। হসপিটাল রোডের কাছে রয়েছে জনকল্যাণ সংঘ, তাদের যে মণ্ডপটা খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। আমরা এখন আছি ইউনিক ক্লাবের মণ্ডপ দেখতে কাটোয়ার। দুর্দান্ত করেছে, লাইটিং এর কাজও সুন্দর রয়েছে। প্রচুর লোক এসে গেছে ইতিমধ্যে। এই যে মা রয়েছে এখানে।
ওই আমার সামনে প্যান্ডেল।
হ্যাঁ ঠিক আছে।
নমস্কার।
এই যে বিদ্যাসাগর সংঘ, কার্তিক ঠাকুর সুন্দর করেছে একদম।
এভাবে একের পর এক এগিয়ে চলুন। আর আমার যতটা কণ্ঠে এগিয়ে নিয়ে যেতে পারবো আমি চেষ্টা করছি। এরপরে অনুষ্ঠান আছে ভালোই, বাউল সঙ্গীত।
কাটোয়া বিদ্যাসাগর সংঘ কার্তিক লড়াইয়ের প্যান্ডেল।
আপনারা যে যেখানে থাকবেন না কেন এখানে আসুন, উপভোগ করুন। আমাদের পঁচিশ বছর পূর্ণ হলো, রজত জয়ন্তী বর্ষ পূর্ণ।
আমরা আগে যাচ্ছি শ্যামলদার ফুচকা খেতে, তারপর যাবো পরানের পান্তুয়া খেতে।
আমরা চলে এসেছি শ্যামলদার ফুচকা খেতে, আর এখন আমরা ফুচকা খাবো, আর কিরকম লাগে আপনাদের বলবো।
এই সামনের দোকান,
না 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 না,
গোপাল এসে ফুচকা খেতে।
হ্যাঁ, এদিকে চলে আসো।
ফুচকাগুলো বেশ বড়, লুচির মতো, টেস্টি আছে।
অর্ধেক করে খেতে হচ্ছে। হ্যাঁ,
হুম, পুরো পেট ভরে যত কিছু খেতে পারো, আনলিমিটেড। বুঝলো?
হুম।
দে তুই এটা নে।
আমার কাছে ফার্স্ট প্রাইজ আছে একশো উনসত্তর টাকা টোটো গাড়ি আছে।
আচ্ছা আর
সেকেন্ড প্রাইজ হচ্ছে একশো পঁচানব্বই খেলে আছে একটি স্কুটি।
আচ্ছা আর
আর দুশো পিস খেতে পারলে হচ্ছে Godrej company double fridge.
Highest কটা খেয়েছে? হাইয়েস্ট সে কিছু প্রাইস পেয়েছে
একশো সাতান্নটা হাইয়েস্ট। না, সে এই যে এরকম সাতান্ন পুরস্কার পেয়েছে, হেভেন একটা মিক্সার মেশিন পেয়েছে।
হাইয়েস্টের জন্য।
হ্যাঁ, ওটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার, বুক ভরা ভালোবাসা, আর কিছু না।
আচ্ছা, আর কুড়ি টাকা আনলিমিটেড চলছে এখন নাকি?
আমার কাছে এমনি কুড়ি টাকা পেট ভরা, কুড়ি টাকা খেলে পেট ভরা।
পেট ভরা।
তিরিশ টাকা পেরাই আছে, চল্লিশ টাকা খেলে পেরাই আছে, পঞ্চাশ টাকা খেলে পেরাই আছে। আমার এখানে পেরাইছে চলাচলি।
আচ্ছা, আমরা এই রাস্তায় যাচ্ছিলাম, হঠাৎ করে গোপাল বলে একটা শ্যামলদার ফুচকা স্টল, তো ও খেয়েছে, আমরা আমি আজকে খেলাম।
আমি এসছি আগে দু তিনবার।
সে ফুচকা একটা লুচির মতো, আর কুড়ি টাকা আনলিমিটেড, মানে প্রচুর পরিমাণে ফুচকা। আমি লোভ সামলাতে না পেরে কটা খেলাম, তবে পেটই ভরে গেল কুড়ি টাকায় মোটামুটি, মানে কি বলবো আর।
আর এখন যাবো পান
এখন যাবো পরানের পান্তুয়া খেতে কাটোয়ায়। এখন এই দুটো ট্রেন্ডিং চলছে। এই কাকা হচ্ছে নতুন ট্রেন্ডে এসছে, ইনি আবার
না কাকা আগেও ট্রেন্ডে ছিল বিরিয়ানির, ওরা বিরিয়ানির জন্য, এখন ফুচকার জন্য।
আর এখন ফুচকা ট্রেন্ডিংয়ে, তবে খাওয়াচ্ছে। আর কাকার ব্যবহার খুব ভালোই লাগলো আমার। এবার আমাদের কাটোয়ার বিখ্যাত পরানের পান্তুয়া খাবো। কাটোয়ার আইকনিক কার্তিক লড়াই দেখতে দেখতে এই মুহূর্তে আমরা এসে গেছি পরানের পান্তুয়ার দোকানে। আগের আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন এই দোকানটার কথা, তো আজকে এসে এসে গেলাম। তো পান্তুয়া টেস্ট করবো। এখানে দীর্ঘ কয়েক বছর ধরে বিভিন্ন পুরুষাক্রমে, মানে এক পুরুষ থেকে আরেক পুরুষ ভাবে এই পান্তুয়া তৈরি হচ্ছে, আর খুবই ফেমাস আমাদের কাটোয়া, অগ্রদ্বীপ, দাঁইহাট, এখানকার সবাই জানে এখানকার পান্তুয়ার কথা। ইভেন কলকাতার অনেকেও আমাকে বলে পান্তুয়ার কথা। তো আজকে সেটা টেস্ট করবো। এর আগে আমি খেয়েছি, আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের অগ্রদ্বীপ, অগ্রদ্বীপ আমরা আগে ভিডিও করেছিলাম একটা কাটোয়ার হিস্ট্রি নিয়ে, ওটা প্রায় আট নয় লাখ লোক দেখেছিল। এবার অনেক কমেন্ট করেছে যে পান্তুয়া দোকান, পান্তুয়া পান্তুয়া পান্তুয়া। এই হচ্ছে পান্তুয়া,
কেমন টেস্ট?
দুর্দান্ত।
আমাদের
যারা দেখছে, যারা এই মুহূর্তে দেখছে তাদের জিভে জল আসছে।
আমাদের অগ্রদীপ দিতে পারবে এরকম টেস্ট?
ওখানে এক একজনের এক একটা ফেমাস। আমাদের ওখানে ছানার জিলিপি ভালো, বাট এটা সত্যি একদম ক্ষীরের, দুর্দান্ত, খুব সফট। আর সব থেকে ভালো দিক হচ্ছে এটা মিষ্টি অতটা বেশি না, অনেক সময় মিষ্টি এত বেশি হলে খাওয়া যায় না, এটা আপনি অনেকগুলো খেতে পারবেন। কতদিন চলছে আপনাদের এই পান্তার ব্যবসা মোটামুটি?
এই ব্যবসা আমাদের বহুদিনকার, পূর্ববঙ্গ থেকে এই ব্যবসা আমাদের, বাংলাদেশ থেকে, মানে আমাদের হালিকুড়ি ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দাদু, তার দাদু, পিতামহ অনেক আগে থেকে এই ব্যবসা, ঠিক আছে। যখন দেশ ভাগ হয়, দেশ ভাগ হওয়ার পর আমার দাদু এই দেশে চলে আসে, যেহেতু ওটা মুসলিম কান্ট্রি হয়।
আচ্ছা আচ্ছা।
এই দেশে এসে তোমার ছোট করে একটা দোকান করে বড়াইতলায়। দেশ ভাগ হওয়ার পর এখানে আস্তে আস্তে আমরা এর নাম যশ করি এবং দাদু প্রতিষ্ঠিত। তারপরে আমার কাকার নাম প্রাণকৃষ্ণ কুণ্ডু, ডাক নাম পরাণ, পরাণ থেকে পান্তুয়ায় প্রচলিত হচ্ছে। তার নামে আজকে দেশ বিদেশে তার নাম ছড়িয়ে গেছে এবং আমাদের বিশাল
এটা কলকাতায় অনেকে এই কথা বলে পান্তুয়ার কথা,
বহু জায়গায় গেছে,
বাইরে, হ্যাঁ ইন্ডিয়ার বাইরেও চলে। এত সফট, খুব সফট।
বহু জায়গায় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
সব টাটকা টাটকা।
মানে কাউন্টারে কোনো জিনিস থাকে না।
আচ্ছা, কিভাবে তৈরি হয় একটু বলুন তো?
এটা ছানা, খোয়া, খোয়া থেকে তৈরি হয়, ক্ষীর, ক্ষীর খোয়া থেকে।
আচ্ছা,
প্রথমবার দুটো পান্তুয়া নিলাম, এত সুন্দর খেতে লাগলো, তো তার জন্য আমি আর দুটো নিয়ে নিয়েছি আর এখন খাচ্ছি পরানের পান্তুয়া, খুব টেস্টি।
প্রায় কাটোয়ার অনেকটা অংশই আমরা ঘুরলাম, কার্তিক পুজো দেখলাম। আগামীকাল সতেরো তারিখ কার্তিক পুজো শুরু হচ্ছে, আর আঠেরো তারিখ প্রসেশন। সে সময় সব ঠাকুরগুলোকে বের করা হয়, ব্যঞ্জন বিভিন্ন ধরনের বাজনার সঙ্গে ঠাকুরগুলো বের করে ঘোরানো হয়, আর সেটাকেই বলা হয় কার্তিক লড়াই। তো আপনারা সকলে আসুন আর এই সম্প্রীতির শহর কাটোয়ায় কার্তিক লড়াই উপভোগ করুন। আমরা এই মুহূর্তে রয়েছি মড়িঘাটে, আর এই মড়িঘাট দিয়েই আমরা আমাদের আজকের ভিডিও শেষ করছি।
তো টাটা, বাই বাই।
আমরা পানুহাট দিয়ে ঠাকুর দেখা শুরু করেছিলাম, আর সেই পানুহাটে শেষ করলাম। তো এখন লাইটিংগুলো দিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। চারিদিকে পুরো যে উৎসবের আবহ তৈরি হয়ে গেছে, দুর্দান্ত লাগছে এখন।
पर अमीर भीषण है, आदिकाल शंभु घर घर में गूंजेंगे, शिवरात्रि आएगी महादेव पूजेंगे, भक्ति में शिव की मेरी दुनिया मदहोश।